এই দেখেন আমার রুমের সব কিছু খালি করে ফেলছি। এখানে হচ্ছে আমার জিনিসপত্র ছিল, আয়না ছিল, পর্দা, এগুলো সব সরাই ফেলছি। রুমে রং করবে এই জন্য। তো যাই রান্নাঘরে যাই। ঘরের সব ঘরের ঘর মোছার ঝাড়ু দেওয়ার যত জিনিসপত্র ছিল সব এই যে বাইরে বের করে রাখছি। রং করতেছি, এই যে সাদা, আগে ছিল ব্রাউন কালার, এখন সাদা করতেছি। আমি এখন দরজা লক করে রান্না শুরু করব। আমাকে আচ্ছা, আমার বাবা হচ্ছে বাইরে গেছে, ব্যাংকে যাবে, তা আমাকে ডাক দিয়ে বললো যে তুই যখন রান্না করবি তখন দরজা বন্ধ করে কিন্তু রান্না করিস, নাইলে কিন্তু ওরা পানি পুনি খাইলে পরে রান্না করে ঢুইকা যাবো গা পানি আনতে। পরে আমি কইছি ঠিক আছে। পরে আমার হচ্ছে বাবা উনি বাইরে যাওয়ার আগে ওদেরকে অনেকগুলা পানির বোতল দিয়ে গেছে সামনে, যাতে করে এইদিকে না আসে। যাই হোক, দরজা জানালাগুলো অফ করে দিই আর রান্না শুরু করে দিই। এসি ছাড়বো তো, এসি ছাড়লে জানালা বন্ধ করে দিতে হয়, নইলে এসির বাতাস বাইরে চলে যায়। তো আপনারা দেখতে থাকুন কি কি করি, সাথেই থাকুন। তো রান্নাঘরে চলে আসলাম। আসার পরে এই যে রান্না বান্না শুরু করতেছি। তো প্রথমে ভাতটা চুলায় দিব, এদিকে ভাত হবে আর ওইদিকে সবজি টবজি কেটে নেব। তো আজকে ভাত হচ্ছে অনেক বেশি, মানুষ বেশি মানেই রান্না বেশি। কয়েকদিন যাবত আমার একটু বেশি প্রেশার পড়তেছে, বাসার ভিতরে কাজ করতেছে, তো তাদের জন্য সকাল বিকাল রান্না বান্না করতে হয়। তো এটা নিয়ে আমার হচ্ছে অনেক বেশি ঝামেলা হয়ে যাইতাছে। কি করার আছে, কিছু করার নাই, পরের বাসার কাজ এমনই, ভালো না লাগলেও করতে হবে, কিছু করার নাই।
এখন অনেক কাজ বাকি আছে, কাজ করা হয় শেষ হয় নাই। তো রং করা আরও তিন চারটা রুম বাকি আছে, তারপরে আমার রুমটা মনে হয় লাস্টে করবে। তো আমি এই যে ফ্রিজ করলে হচ্ছে সব কিছু বের করে নিতেছি, যা যা লাগবে রান্না করতে সব কিছু একবারে একটা বোলের মধ্যে নিয়ে নিতেছি, যাতে করে বারবার ফ্রিজ না খুলতে হয়। বারবার জিনিসপত্র লাড়াচাড়া করা একটা ঝামেলা, তো এই জন্য একবারে বৈশা সব কিছু লয়ে নিতেছি, যাতে করে বারবার না নিতে হয়। একবারে সব কিছু নিয়ে একবারে কেটে তারপরে দাঁড়া দাঁড়া শুধু হচ্ছে ধুইয়া তারপরে কাটা শুরু করব। তো সালাদ তো প্রতিদিন থাকেই, সালাদটা হচ্ছে আর সালাদ বানাই, কিন্তু ম্যাডামরা ওরা কেউ সালাদ খায় না, বাচ্চারাও সালাদ খায় না। তারপরে এই যে আমি একটু আপনাদের সাথে কথা বলতেছিলাম, তো ব্যাক সাউন্ডের কারণে আমি সাউন্ডটা হাইড করে দিতে হয়েছে। পরে আমি রেকর্ড করে শুনি যে, রেকর্ড যখন করলাম আমি তখন পরে শুনি যে ব্যাক সাউন্ড আসতেছে, এর জন্য সাউন্ডটা হাইড করে দিচ্ছি। ব্যাক সাউন্ড বলতে বাহিরে যে বাংলাদেশিরা কাজ করতেছে ওরা, ওদের কথাবার্তা আওয়াজ আসতেছে, এর জন্য ভাবলাম যে ওদের সাউন্ডটা আমি না নেই, তো এর জন্য হাইড করে দিছি। আমি যে আমার রুমে সাউন্ড রেকর্ড করতেছি, তারপরও আমার মনে হচ্ছে ওই দিক থেকে আওয়াজ আসতেছে, এখন রেকর্ডে আওয়াজ আসবে কিনা আমি জানি না। তো ওইদিকে রান্না ভাত বসাই দিয়েছি আগে, তো ভাবলাম যে ভাতটা আগে রান্না করে লই, তারপরে অন্য কিছু রান্না করি। এই যে টমেটো কাটতেছে, এখানে এক এক করে সব ধরনের সবজি কাইটা নিতে নিব আমি। বেশি কিছু লাগবে না, টমেটো, গাজর আর পেঁয়াজ আর বড় ওই যে ক্যাপসিকাম মরিচ, এগুলাই কেটে নিব। আমি আগে ছুইলা তারপরে ধুইয়া লই। কাইটা সবজি আমি ধুই না, তাহলে ভিটামিন চলা যায়। তা আগে ছুইলা তারপরে ধুইয়া লই। তারপরে দেখতেছেন এক এক প্যাকেট রুটি, এটা নষ্ট হয়ে গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে, তো ফালাই দিলাম। তো এই যে দুইটা পেঁপে, পেঁপে দুইটা একটু কাঁচা কাঁচা নিয়ে আসছিল, তো আমি আবার এইখানে রেখে দিছিলাম। তো ভাবলাম বাইরে রাখলে হয়তো একটু পাইকা যাইতে পারে, হলুদ হইলে পরে ফ্রিজে রেখে দিব মনে। তো দেখলাম একটা হলুদ হইছে আর একটা কাঁচাই রইছে, এর জন্য আমি করলাম ফ্রিজে রেখে দিলাম হলুদটা, নাহলে ওইটা আবার বাইরে বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে। তো ভয়েসটা রেকর্ড করার সময় আমার ডাকছিল, আমি বাজার লেখাই দিছিলাম, মানুষ বেশি মানে রান্না বেশি, রান্না বেশি মানে সব কিছু বেশি বেশি লাগবো বাজার সদাই। তো অনেক কিছু শেষ হয়ে গেছিলো, ভাবলাম যে এগুলো লেখাই দিই। তো গতকালকে বড় একটা লিস্ট ধরাই দিছি যা যা এখন লই আয়। তো সকালবেলা হচ্ছে আমার মালিকে এই সব বাজার নিয়ে আসছে এখন। তা আমাকে ডাক দিয়ে বলল যে আমি সব বাজার নিয়ে আসছি, ওই ওদের দিয়ে আমি রান্নাঘরে আনাইতাছি গাড়ির থেকে, আর তুই পরে আমি ডাকলে পরে রান্নাঘরে যাইয়া দরজা বন্ধ করে বাজার গোছাইছে। আমি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, পরে বইলা গেল গা। তো আমি এদিকে পেঁয়াজ মাছ সব কিছু কাইটা নিতেছিলাম।
কবে যে কাজ শেষ হবে আমি যে আসলে বুঝতেছি না, আমার ভাল লাগে না এই উল্টাপাল্টা জিনিসপত্র, এগুলা এলোমেলো বাড়িঘর নোংরা, এগুলো আমার একদম ভাল লাগতেছে না। আর আমি কাজ কইরা মানে শান্তি পাইতাছি না। ওইদিকে কাপড় চোপড় ধুইতে হইব, জমা গেছে গা, ওগুলাও দুমু, এখন আলসামি লাগতাছে। ভাবলাম যে এখন আর দুমো না, বাইরে অনেক রোদ উঠছে, এখন আর দুমো না, কালকে নাহলে বিকালবেলা দুমু। আর এইদিকে ভাত হয়ে গেছে, আমি ভাত ইয়ের মধ্যে ঝরা দিতেছিলাম, এখন দেখি যে ওই যেটার ভিতরে ভাত ঝরা দিই ওইটার মধ্যেও ভাত হচ্ছে মানে জায়গা হইতেছিল না, অনেক বেশি হয়ে গেছে। দেখছেন ভাত উপরে উঠে গেছে গা। তো বড় আরেকটি ইয়ে আছে, ওইটা বাইর করবো কালকে, এই ছোটোটা দেওয়া হইব না। তারপরে এই যে আমি এখানে বসাই দিলাম। আজকে মানে রান্না করবো এই যে খাসির মাংস, যে পুইরা পুরা মাংস রাইখা দিছি না ফ্রিজে, ওইটা আর কি রান্না করব। এটাকে বলে তাহতা, মানে আরাবিয়ানদের তাহতা খাবার, তো এটা রান্না করব। তো এই যে টমেটো, পেঁয়াজ, মরিচ এগুলো সব একসাথে ভাইজা নিতেছিলাম। তারপরে এই যে কিছু আনাম জিরা আর ধনিয়া এগুলো আনাম দিয়ে দিলাম। এগুলো আবার খাওয়ার সময় কামড় লাগলে একটু মানে ভাল লাগে, ঘ্রাণটা অনেক ভাল লাগে। তারপরে যে টমেটো পেস্ট দিয়ে আমি আর একটু ভাইজা নিয়ে তারপরে সব যে মশলাগুলো নিয়ে নিছিলাম যা যা লাগবে এগুলো সব ঢাইলা দিলাম। ঢাইলা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিমু। তো অল্প একটু পানি দিতেছি, এখন ভালো মতো কষামু। রান্না করার মেন পয়েন্ট হচ্ছে মশলা কষানো। মশলা কষানো ভালো হইলে রান্না করাও ভালো হয়। ও আচ্ছা, এদিকে এখানে কিন্তু আমি আদা রসুন বাটাও দিছি। আমি আদা রসুন বাটা ছাড়া কোনো তরকারি রান্না করি না। আমি একবার ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, প্রতিদিন রান্না করেই শেষ হইলে আবার ব্লেন্ডার করি। আর ওই জায়গায় পোড়া মাংস আমি এটাকে আড্ডি থেকে সরা ছুটাই লইছিলাম, এখন এই মশলার মধ্যে এটা দিয়া দিলাম, দিয়া লাড়াচাড়া করি, গাজর দিয়ে দিছি, সব কিছু দিয়ে যে আমার রান্না হচ্ছে শেষ শেষ হয়ে গেছে। এখন এটারে আবার মানে প্রসেস করতে হইব, রান্না তো শেষ, এখন এটারে আবার ইয়া করতে হইব, মানে ভাতের উপরে এভাবে বিছাই দিতে হইব। মানে আরাবিয়ানদের খাবার বুঝেন না, ওদের খাবার আমাদের দেশে কিন্তু এভাবে আমরা খাই না। ভাতের উপরে তরকারি সাজাই দিমু, এগুলো আমাদের দেশে জীবনেও খাইব না, আলাদা আলাদা হচ্ছে আর থাকতে রাখতে হবে। তো দেখলাম যে একটু টেস্ট করে দেখলাম লবণ হয় নাই, লবণ আর একটু লাগবো, পর আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি যে কোনো জিনিস রান্না করতে গেলে একবার লবণ দেখি, একবার দেখি, তাছাড়া আর দেখি না, কারণ আমার একটা আন্দাজ হয়ে গেছে রান্না করতে করতে। তো আমি একবারই লবণ টেস্ট করি, বেশি লবণ টেস্ট করি না।
একজন মানুষের হয় কি, রান্না করতে করতে দেখা যায় যে অনেক মানে ই হয়ে যায়, একটা অনুমান হয়ে যায়। তারপরে একটু ক্যামেরার সামনে আই একটু ডং করলাম আর কি, মনে করেন ক্যামেরা অন থাকলে একটু ডং করতে হইব, এটা হচ্ছে মেন কথা। তো এই যে রান্না বান্না শেষ, এখন আমি এক এক করে এগুলারে সব মানে এই মনে করেন ফ্লোরে নামাই নিতেছি। দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে করতে মানে ভাল লাগতেছে না, তো ভাবলাম যে বইয়া বইয়া করি এগুলা। তো এর জন্য ফ্লোরে এক এক করে সব কিছু নামাইয়া লইতাছি। এখন ওই হ্যাগোডি আলাদা রাখমু, যারা কাজ করতেছে বাঙালি ওদেরটা আলাদা রাইখা আমাদেরটা আলাদা রাখমু। তো ওদেরটা হটপটে বাইরে রাখবো। আমার রান্না বান্না শেষ সাড়ে এগারোটার সময়, তো ওরা খাইবো দেড়টা দুইটার সময়। তো ভাবলাম যে খাসির মাংস যেহেতু মাংস পরে জমা গেলে ভাল লাগবো না, ঠান্ডা হয়ে গেলে, এর লেগে হটপটে ওদেরটা বাইরে রাখতেছি। আর আমাদেরটা পাতিলার মধ্যেই থাকবে, কারণ কিছুক্ষণ পরে আমার ম্যাডাম আবার লাঞ্চ করবে। তো এই যে আমি হটপটের মধ্যে ভাত দিতেছি, নিচে অর্ধেক ভাত এখান থেকে আমি দিয়া দিতেছি ওদের। আজকে মানুষ হচ্ছে দুইজন আর আমার মালিক আছে তিনজন, তিনজন খাবে একসাথে। আর আমাদেরটা পরিমাণ মতো আমি রাইখা দিলাম ইসে পাতিলে। তো এবার খাসির মাংসগুলো আমি উপরে সাজাই দিতাছিলাম। ওইদিকে রং করতেছে তো মানে খালি ঘর, ঘরে জিনিসপত্র নাই, তো সাউন্ড কেমন জানি বাইরে বেশি আসতেছে। আমার ঘরের থেকে কখনো বা বিল্ডিংয়ের ভিতরে যে কথা বলে সাউন্ড আসে না, আজকে অনেক সাউন্ড আসতেছে। তো এই যে দেখছেন নিচে ভাত আর উপরে এই যে তরকারি, এভাবে আমি সাজিয়ে রেখে দিলাম। তো এইভাবে ঢাকনাই করে দিলাম। তো আমার মালিক হচ্ছে আমার রান্না খাইয়া বলে কি, তোর রান্না কে শিখাইছে? আমি বলছি কেন কি হয়েছে, আমি ভয় পেয়ে গেছি, আমি বলছি কিছু মনে হয়েছে। পরে কয় না তোর রান্না এত মজা হয় কেমনে? পরে আমি কই আমার রান্না আমার মা শিখাইছে। তোর মা অনেক ভালো রান্না করতে পারে। আমি কই হ। পরে কয় কি তোর হাতে রান্না অনেক মজা। পরে যাই হোক নিজে শুই না একটু মনটারে খুশি খুশি লাগলো যে কেউ রান্নার প্রশংসা করছে। আবার এমনিতে আমার ম্যাডামে সবসময় আমার প্রশংসা রান্নার প্রশংসা করে, বাচ্চারাও রান্না খাইয়া আমার এসে বাচ্চারা কী করে খাওয়া শেষে এসে আমারে গলা ধইরা তারপরে মানে চুমা দেয় আর বলে যে রান্না অনেক মজা হইছে।
এগুলা বলে। তা আমার তখন ভাল লাগে রান্না কইরা যদি প্রশংসা পাই তাহলে অবশ্যই সবারই ভাল লাগে, শুধু আমার না সবারই কিন্তু ভাল লাগে। যে কোনো কাজ করে যদি আপনি প্রশংসা পান আপনার কিন্তু ওই কাজের প্রতি আর আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তো আমি রান্না বান্না করে আমি সব কাজে অনেক ভালো প্রশংসা পাই, এর লেগে আমি কি করি, মানে আমার মনোযোগ দিয়ে আমি কাজ করি। তো থালা বাসন অনেকগুলা ছিল, এই যে আমি ধুয়া লইলাম এক এক কইরা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।